আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে সপ্তম শ্রেণীর যে ম্যাথের বাইনারি সংখ্যার গল্প যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের আমরা এখানে এটি কার কেক এখান থেকে আমরা আলোচনা করবো এখানে। তো এখানে দেখুন দুইজন গবেষক কি করছে এখানে, তারা এখানে একটা কেক নিয়ে বসে আছে এখানে। তো কেকের উপর আমাদের এখানে দুটো মোমবাতি আছে এখানে, তো একটা আমাদের 1 একটা 0, তার মানে একটা মোমবাতি জ্বলতেছে এখানে এবং একটা কি মানে জ্বলছে না আর কি, অফ আছে এখানে। তো একটা পিসকি আছে এখানে, একটা পিসকি আর একটা আমাদের কি একটা মোটামুটি বড় মানে বয়স্ক একজন লোক আছে এখানে, বা মোটামুটি 10 বছর বা 12 বছরের একজন মেয়ে আছে এখানে। আর এখানে একটা পিসকি একটা মেয়ে আছে, দেখুন খুব ছোট একটা মেয়ে আছে। ওকে, তো এখন বলছে কেকটি কার, এটি নিয়ে যে বিভ্রান্তি তৈরি হতে পারে এটির বিস্তারিত বর্ণনা লেখো। মানে আমাদের কেকটা কার এখানে, এই পিসকির মানে দুইজনের মাথায় টুপি আছে কিন্তু এখানে, আগে তো এর বার্থডে নাকি এর বার্থডে, মানে কোন কার বার্থডে উপলক্ষে আমি কেকটা এখানে নিয়েছি, এটা আমাদের প্রথমত বিস্তারিত বর্ণনা লিখতে বলছে। এবং কেকটি কে পাবে এর উপসংহার লেখো এবং সাথে এর কারণটা লিখতে বলছে এখানে, এবং এটির বেশি সম্ভাব্য ব্যাখ্যাটা আমাদের এখানে করতে বলছে এখানে। সো আমরা এখানে যদি সমাধান দেখি, এখানে আমরা দুটো এখানে দিচ্ছি। কেকটির উপর 10 লেখা আছে, তাই না? কি আছে এখানে 10 লেখা আছে। একটি বাইনারি থেকে দশমিক প্রকাশ করলে 2 হবে এখানে, তার মানে এই 10 যে মানটা আছে এটাকে যদি আমি বাইনারি থেকে যদি দশমিক করি তাহলে আমাদের মান কিন্তু পাবো 2 পাবো। কেন? কারণ আমাদের এখানে যদি আমি কার্ড নিয়ে দেখাই, এখানে এখানে দুইটা আমি কার্ড নেবো, কার্ডের মধ্যে আমাদের এখানে কি 2 থাকবে, এখানে কি 1 থাকবে এখানে, তার মানে এটা 0 আর এটা 1 না, তার মানে 2 হবে এখানে। ওকে, চিত্র দেখে বোঝা যায় যে ছোট শিশুটির বয়স 2 বছর, তার মানে আমরা কিন্তু একটা বার্থডের একটা দেখছিলাম যে যাদের বয়স হচ্ছে আপনার এখানে যত ততটা আমরা কি করি মোমবাতি ইউজ করি এখানে। তো আমাদের এখানে এই সাপেক্ষে আমরা বলতে পারি এখানে ছোট শিশুটার বলতে পারি এখানে। আবার আরেকটা বলতে পারি, এছাড়াও কেকের উপর দুইটি মোমবাতি আছে, যদি 10 দিয়ে দশমিক সংখ্যা 10কে বোঝায়, মানে এই 10 দিয়ে যদি মানে এখানে 10 দ্বারা যদি বাইনারিকে বোঝায় তাহলে আমাদের কি ছোট শিশুটার হবে এখানে। আর এই 10 দিয়ে যদি দশমিক সংখ্যা 10কে বোঝায় তাহলে আমাদের এখানে এক্ষেত্রে বড় শিশুটির বয়সকে বোঝানো হয়েছে এখানে। ওকে, মানে ব্যাপারটা I think বুঝতে পারছেন এখানে। মানে আমাদের যদি এই 10 দ্বারা মানে 10 দ্বারা যে বাইনারি মানকে বোঝায় তাহলে আমাদের কি ছোট শিশুটার হবে এখানে। আর এই 10 দ্বারা মানে 10 দ্বারা যদি 10 বোঝায় এখানে বাইনারি সংখ্যা 10 যদি বোঝায় মানে দশমিককে বোঝায় তাহলে আমাদের কত হবে এখানে, এটা বড় সংখ্যা মানে বড় মেয়েটার হবে এখানে এটা আর কি। ওকে, আচ্ছা, বাইনারি প্রকাশ ব্যবহার করে বর্ণের জন্য কোড এখানে। তো আমরা এখানে এখন দেখবো যে বিভিন্ন বর্ণগুলো আমরা জন্য জানি যে এ থেকে জেড পর্যন্ত যে অ্যালফাবেটগুলো আছে এই অ্যালফাবেটগুলোর জন্য আমাদের এখানে বিভিন্ন কোড দেখবো এখানে। আমরা কি সংখ্যার সাথে বর্ণগুলো মিলিয়ে পরস্পরকে কোডে মেসেজ করতে পারি এখানে। ইংরেজি বর্ণমালা কতগুলো বর্ণ আছে এটা আমাদের প্রথমত জানতে হবে। তো আমরা জানি ইংলিশ বর্ণমালা 26টি লেটার আছে এখানে। ওকে, আচ্ছা চলো আমাদের বর্ণের কার্ড ব্যবহার করে একসাথে গণনা করা যাক এখানে। কিভাবে আমরা গণনার মাধ্যমে বর্ণগুলোকে প্রকাশ করতে পারি সেটা আমরা দেখবো এখানে।
আমরা বাইনারির মাধ্যমেও সংখ্যাগুলোকে লিখতে পারি এখানে। এর মাধ্যমে আমরা সর্বোচ্চ কত পর্যন্ত প্রকাশ করতে পারবো, আমরা সবগুলো অ্যান্সার আমরা এক স্টেপ বাই স্টেপ দেখবো এখানে। ওকে, এখানে আমরা একের জন্য এ লিখবো, দুইয়ের জন্য বি লিখবো, এখানে এই মানগুলো লিখবো। এখানে আমরা কিভাবে এর থেকে বড় কোনো সংখ্যা মানে এক করবো আর কি, প্রকাশ করবো এখানে একটি কার্ড যুক্ত করার মাধ্যমে পরবর্তী কার্ডের ডট সংখ্যা আমাদের এখানে দেওয়া আছে। আমরা এখানে কিন্তু এই বিষয়গুলো শিখছিলাম এখানে, যে প্রথমটাকে 1 বলা হয় এখানে, তারপরে এখানে এটা 2 আর কি, এটা হচ্ছে 4 এখানে, এটা হচ্ছে আমাদের 8, এটা হচ্ছে আমাদের 16 এখানে। ওকে, এভাবে কিন্তু আমার মানগুলো চলবে এখানে। তো এবার চলো আমরা কার্ডগুলো ব্যবহার করে হা না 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 এরকম যে আমাদের এগুলো ছিল এখানে, এই সংখ্যাটিকে গণনা করি এখানে। তো আমরা কতগুলো ডট পাবো এখানে, প্রথমত যে এটা এখানে, তো প্রথমত আমরা এখানে জাস্ট একটা বিষয় দেখি যে আমাদের এ কে আমরা এখানে 1 ধরলাম এখানে, তাহলে বি কত 2 হবে, সি কত 3 হবে, ডি কত 4 হবে, ই 5 হবে। মানে আমাদের এখানে প্রত্যেকটা মানে এভাবে র্যান্ডম মানে সিকোয়েন্সিয়ালি বাড়বে এখানে, F G H I J K, হ্যাঁ, মানে প্রত্যেকটা আমাদের এক করে ইনক্রিজ পাবে এখানে, প্রত্যেকটা মানে এভাবে বাড়তে বাড়তে আমাদের কত হবে এখানে, এই কিউ আমাদের 17 হবে এখানে। ওকে, আবার এখানে আমাদের এখানে এই R S T U V W X Y Z, জেটের মানটা কত হবে এখানে 26 হবে এখানে একদম ফাইনালি। এবং আমরা করবো কি, এই মানগুলোর পাশে বাইনারি লিখবো এখানে। তো আমরা জানি একের জন্য বাইনারি কত এখানে, মানে যেহেতু আমাদের এখানে সর্বোচ্চ মান 26, আর এই 26-এর জন্য আমাদের কি লাগবে এখানে, এই 26-এর জন্য আমাদের এখানে 5টা লাগবে, 5টা এরকম কার্ড লাগবে এখানে 26 বানাতে গেলে এখানে। আমরা করবো কি এভাবে 5টা এখানে কার্ড দেবো এখানে এভাবে, 5টা আমি করবো কার্ড দেবো। তো একের জন্য আমাদের প্রথম কার্ডে মানে এখানে 1, তারপরে এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে আমাদের 4, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের 8, এখানে 16, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 এখানে। ওকে, এইভাবে কিন্তু আমাদের এখানে 16 থাকবে, এখানে এখানে আমাদের কি 8 থাকবে, এখানে এখানে 4 থাকবে, এখানে 2 থাকবে, এখানে 1 থাকবে। তো আমরা একের জন্য বাইনারির জন্য জাস্ট একটা মানে প্রথম কার্ডে 1 পাবো, দুইয়ের জন্য কি পাবো এখানে 2 নম্বর কার্ডে 1 পাবো, তিনের জন্য আমরা কি পাবো এখানে 1 এবং 2 পাবো, এগুলো কিন্তু আমরা অলরেডি দেখছি এখানে, সো নতুন করে আর বলবো না। চারের জন্য আমরা কি পাবো এখানে, এখানে জাস্ট 3 নম্বর কার্ডে 1 পাবো, কারণ 3 নম্বর করলে কিন্তু 4 পাচ্ছি এখানে। তারপরে 5-এর জন্য কি 3 নাম্বার এবং কি 1 নম্বর পাবো, 6-এর জন্য কি 2 এবং 3 পাবো এখানে। ওকে, 7-এর জন্য আমরা কি পাবো এখানে 3টাই পাবো এখানে। এভাবে আমরা বাইনারি কিন্তু কনভার্টগুলো দেখছি এখানে। সো আপনারা যদি প্রিভিয়াস ভিডিওগুলো না দেখে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, তাছাড়া এই ম্যাথগুলো বুঝতে একটু আপনার জন্য অসুবিধা হবে এখানে। 9-এর জন্য আমরা কত পাবো এখানে 4 নম্বর কার্ড এবং 1 নম্বর কার্ডে পাবো, এবং 10-এর জন্য কি 4 নম্বর এবং কি 2 নম্বর কার্ড পাবো, 11-এর জন্য কি 4 নম্বর 2 নম্বর এবং 1 নম্বর পাবো এখানে, 12-র জন্য কত পাবো এখানে 3 এবং 4 পাবো, 13-র জন্য 3 4 এবং 1 নম্বর কার্ড পাবো, এবং 14-র জন্য কি 2 3 4 পাবো এখানে, এবং 15-র জন্য আমি সবগুলো পাবো এখানে 2 1 2 3 4 আর কি পাবো। এভাবে 16-র জন্য আমি জাস্ট 5 নম্বর কার্ডটাই পাবো এখানে, তারপরে 17-র জন্য 5 আর 1 পাবো এখানে। ওকে, তো এভাবে আমরা করবো কি এখানে একদম 26 পর্যন্ত সবগুলো মান আমরা বাইনারিতে কনভার্ট করবো এখানে। এখন কনভার্ট করার পর আমাদের বলছে তাহলে এইচ এর মান কত হবে, এটা আমাদের বলছে। আচ্ছা, 8 সংখ্যার জন্য কোন বর্ণটি এখানে পাবো এখানে 8-এর জন্য এখানে দেখুন তো আমরা জাস্ট একটু এখানে খেয়াল করি, 8 মানে দেখুন তো এটা কি, আমাদের জাস্ট কালারটা একটু চেঞ্জ করে দিই। 8 মানে হচ্ছে এটা না, তাহলে 8-এর জন্য আমরা এইচ পাচ্ছি এখানে, তাই না? 8-এর জন্য এইচ পাচ্ছি, আর 9-এর জন্য কি পাবো, আই পাবো এখানে। তো আমাদের এই কোশ্চেনটা আমরা এখানে যেটা করা আছে এখানে, তার মানে 8-এর জন্য আমরা কি হবে এইচ পাবো এখানে। এর পরবর্তী সংখ্যাগুলো নেওয়া যাক, না হা না না হা, 9-এর জন্য যে মানটা পাবো এখানে। তো 9-এর জন্য আমাদের বাইনারি মানটা দেখুন তো, 9-এর জন্য এই যে এখানে আমাদের না, এটা হা না না হা এখানে, তার মানে এই 0 1 0 0 1 না, তার মানে এটা হচ্ছে আমাদের কি নো এটা, তারপরে এটা হচ্ছে আমাদের ইয়াস এখানে, তো এটাও আমাদের নো, এটাও আমাদের নো, এবং এটা আমাদের ইয়াস কিন্তু এখানে, মানে না না হা না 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 হা আর কি। ওকে, তো এই বিষয়গুলো বলছে এখানে। তারপরে এখানে আমাদের লেখা যায়, তারপরে মানে পুরো মেসেজটি হলো আমাদের হাই এখানে। হ্যাঁ, হাইটা আমাদের কিভাবে লিখতে পারবো আমরা দেখি একটু। হাই লেখার জন্য আমাদের কি লাগবে, হাই, HI। তো হাই এই 8-এর জন্য আমাদের মানগুলো কত এখানে, না হা না না না, তার মানে এখানে 0 1 0 0 0 এখানে। এবং আমি অন্য একটা কালার দিয়ে দিচ্ছি এখানে, আমাদের এখানে এই 9-এর জন্য মানে আয়ের জন্য মান কত পাবো এখানে, এই মানটা এখানে, তার মানে 0 1 0 0 1 এখানে, তার মানে হাইয়ের জন্য আমাদের বাইনারি মান হবে এটা আর কি। ওকে ওকে, তার মানে বাইনারিতে আমরা কিন্তু এই মানটাও প্রকাশ করলাম এখানে। এরপর আমাদের এখানে দেখুন দেওয়া আছে ড্যাটের জন্য দেওয়া আছে DAD, dad আছে এখানে। এটাকে বাইনারিতে আমরা কিভাবে লিখতে পারি এখানে, আমরা একটু জাস্ট এটা করি এখানে ড্যাড। ওকে, আমি এখানে একটু করে দিচ্ছি, এখানে আচ্ছা এখানে লিখতেছি এখানে ড্যাড, হ্যাঁ DAD। আমরা প্রথমে দেখবো ডি এর জন্য মান কত এখানে, ডি এর জন্য আমাদের মান হচ্ছে আপনার 4 এখানে, 4 মানে কি না না হা না না, হ্যাঁ তার মানে 0 0 0 1 0 0 এখানে, 0 0 1 0 0 এখানে, এটা হচ্ছে আমাদের ডি এর জন্য। এবার আমি এখানে দেখবো এর জন্য দেখবো এখানে এ মানে কত 1 না, তো এর জন্য 1 0 হয় তাহলে আমাদের কি 4টা 0 এবং একটা 1 এখানে, তো করবে 4টে 0 একটা 1 করবে এখানে, তারপরে এভাবে করবে একটা দুইটা তিনটা চারটে করবে, একটা 1 করবে এখানে। এবং আমাদের আবার কিন্তু একটা ডি আছে এখানে, তো ডি এর জন্য আমাদের এই মানটা আবার লিখবো এখানে 0 0 1 0 0 এখানে, তার মানে ড্যাটের জন্য কিন্তু আমাদের এখানে ফাইনালি আমাদের যে মানটা পাচ্ছে এটা কিন্তু আমাদের এটা পাচ্ছে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে সবগুলো। তো কিভাবে আমরা এটা করতে পারি আমরা দেখলাম এখানে, আমরা কিভাবে বাইনারি কোড ব্যবহার করে 4 বানাতে পারি এখানে 4। তো 4 বানানোর জন্য আমাদের জাস্ট কিন্তু এখানে এটাকে অন করলে হচ্ছে এখানে, ওকে এটাকে অন করলে হচ্ছে, তার মানে আমাদের লেখা যাবে এখানে এটা অফ মানে কি এটা আমাদের এখানে 0, এটা অফ মানে কি এটাও 0 এখানে, তো এটা অন মানে কি এটা আমাদের 1 হবে, এটা কি এটাও 0 হবে, এটাও 0 হবে এখানে, তার মানে 0 0 1 0 0 এটা আমাদের এখানে 4-এর জন্য বাইনারি মান হবে এখানে। আচ্ছা প্রথম বর্ণ এখানে এ, তো আমরা কিভাবে বাইনারি কোড দিয়ে এটা লিখতে পারি এখানে প্রথম বর্ণ এর জন্য, তো আমরা এখানে করবো কি এটাকে 0 দেবো, এটাকে 0 দেবো, এটাকে 0 দেবো, এটাকে 0 দেবো, আর এটাকে জাস্ট 1 দেবো এখানে, তার মানে মান কত হবে এখানে 0 0 0 0 1 আর কি, এটা হচ্ছে আমাদের একের জন্য বাইনারি এখানে। আচ্ছা আমরা কিন্তু ডি এর বাইনারি কোড লিখে ফেলছি এখানে, তো ডি এর জন্য আমাদের কি দেখলাম এখানে, ডি এর জন্য অলরেডি আমরা দেখছি এখানে যে আপনার ডি কত ছিল এখানে, ডি হচ্ছে আমাদের ছিল কত এখানে 4 ছিল না, তো 4-এর জন্য বাইনারি কোড কিন্তু আমরা লিখে ফেলছি এখানে অলরেডি, এগুলো লেখার দরকার মানে আর নতুন করে দেখার দরকার নেই এখানে।
আমরা একটি পণ্য ব্যবহার করতে পারবো। কম্পিউটার বিজ্ঞানের সবসময় পূর্বে করা কাজ ব্যবহার করে এর পদ্ধতি খুঁজে বের করা হয় এখানে। এটি অনেক দ্রুত কাজ করে এখানে। সো আমাদের এখানে আমি একটা দিলাম, মনে করুন যে হচ্ছে আমার যে চ্যানেল নামটা আছে এখানে যে হ্যাপি, আমি জাস্ট এখানে হ্যাপি লার্নিং আছে এখানে HAPPY, এর মধ্যে আমি বললাম যে এই হ্যাপিটার আমাদের এখানে এর বাইনারি কোড কত হবে এখানে। তো আপনাকে করতে প্রথমত এইচ এর জন্য বের করতে হবে। তো এইচ এর জন্য আমরা এখানে কত পেলাম, এখানে এইচ হচ্ছে আমাদের 8 আর কি। তো 8 এর জন্য মান কত এখানে 01000 এখানে, ওকে 01000 এখানে। তো লিখবো এখানে 01000 0 1 1 2 3 এখানে, ওকে। এরপর আমাদের বলা হলো যে এর জন্য, এর মানে আমরা কি জানি এখানে 1, তার মানে এই যে 4টে 0 হবে এবং একটা 1 হবে এখানে, ওকে। তারপর পি এর জন্য কত হবে এখানে, পি এর জন্য পি মানে কত এখানে, পি হচ্ছে আমরা দেখবো এখানে পি কত এখানে, পি হচ্ছে এখানে এটা আর কি 16 আর কি, তার মানে 1 4 0 এখানে, ওকে। কি হবে 1 4 0, যে 1 1 2 3 4 0 এখানে। আবার এখানে আমাদের আবার পি এর জন্য সেম মান হবে না এখানে, এখানে লিখবো যে 1 1 2 3 4 লিখবো এখানে। অ্যান্ড ওয়াই মানে কত এখানে 25 এখানে, তো 25-এর জন্য মান তো এটা এখানে, তাই না? তো এই ওয়াই এর মানটা আমরা লিখবো এখানে কত হবে এখানে, ওয়াই এর মানটা 11001 এখানে। তার মানে হ্যাপির জন্য আমাদের এই মানটা এখানে পাচ্ছি। তো আপনি সেম ভাবে আপনাকে কিছু হোমওয়ার্ক দেই, যে লার্নিং এর জন্য কি হবে এখানে LEARNING আর কি, হ্যাঁ লার্নিং এটা বের করবেন। আবার হচ্ছে স্কুলটা বের করবেন SCHOOL স্কুলটা বের করবেন এবং কলেজটা বের করবেন এখানে, ওকে। কলেজ COLLEG এখানে EG college. এইটা আপনাদের হোমওয়ার্ক থাকলো এখানে। জাস্ট এখানে এল এর জন্য কি হবে, ইর জন্য কি হবে, এই মানগুলো দিয়ে দিয়ে করবেন এখানে, তাহলেই হয়ে যাবে এখানে। তাহলে কিন্তু আমি আমার যে আমাদের যে চ্যানেল নামটা আছে এটা আমরা কিন্তু বাইনারি কোডের মাধ্যমে রূপান্তর করতে পারবো এখানে, ওকে। একটু বড় হবে কিন্তু একটু করবেন আর কি এখানে।